আমি একদম এখন আগুনের কাছাকাছি চলে আসছি, দেখতে পাচ্ছেন কি পরিমাণ আগুন ভয়াবহতা সৃষ্টি করেছে। দেখেন একদম ওপাশে পুরো শেষ করে দিয়েছে। আর দেখেন কিভাবে আগুনটা ছড়াচ্ছে,
এই যে এই যে এখান থেকে এখান থেকে এটা
আমরা এখানে দাঁড়াতে পারতেছি না, আগুনের এত তাপ। ও মাই গড। আর ফায়ার সার্ভিস লোক চেষ্টা করেছে অনেক, তারা দেখতে পাচ্ছেন ও মাই তাপ, এত মানে আগুনের তাপমাত্রা যেটা আমি সহ্য, এত দূর থেকে আমি সহ্য করতে পারতেছি না। সেখানে ফায়ার সার্ভিসের লোক তারা কিন্তু ভিতরে ঢুকে আগুন নেভানোর চেষ্টা করতেছে। আর এ পাশে তো মোটামুটি এ পাশে এ পাশে খুব একটা বড় কোনো গাছ নেই বিধায় এদিকে যে পাতাগুলো পড়ে রয়েছে সেগুলোতে আগুন ধরেছে। আর ওপাশে অনেক বন, বড় বড় গাছ, তো কাঁচা গাছ মানে তাজা গাছ, ওগুলো কিন্তু অলরেডি আগুন ধরে গেছে। আর ফায়ার সার্ভিসটা ও পাশে পানি দেওয়ার চেষ্টা করতেছে, কারণ ও পাশে যদি ছড়ে দেয় তাহলে এ পাশে রয়েছে আবার না আমি দেখাবো আগুনের যে তাপমাত্রা। আমি এত আমি একদম আগুনের কাছে চলে আসছি, আমি কিন্তু মানে তাপটা সহ্য করতে পারতেছি না, এত তাপমাত্রা। আর দেখতে পাচ্ছেন দাও দাও করে আগুন জ্বলতেছে, দাও দাও করে। ও মাই গড, থাকা যাবে না। ধীরে ধীরে আমার মনে হচ্ছে ধীরে ধীরে আগুনের ভয়াবহতা বাড়ছে। পানি দেওয়ার পরেও কিন্তু আগুন নিভছে না, আগুনের যে তীব্রতা ধীরে ধীরে বেড়ে যাচ্ছে। ফায়ার সার্ভিসের লোক ভিতরে আছে, কিন্তু যথেষ্ট চেষ্টা করতেছেন এবং কি আশাবাদী আগুনটা নিয়ন্ত্রণ চলে আসবে।
ওনারা একটু বেরিয়ে যাও।
কি পা কি করবেন?
একটা ডাইল ভেঙে দেন না ওনার।
ডাল ভেঙে দেন,
ডাইল ভেঙে দেন, ডাইল ভেঙে দেন।
ওই নেক্সট পানি নাই তো,
পানি শেষ।
পানি নাই।
বিশাল বড় একটা এরিয়া কিন্তু পুরো ছারখার হয়ে গেছে। আর এই পাশে কিন্তু আগুন চলে আসতেছে। ফায়ার সার্ভিসের লোক তারা কিন্তু চেষ্টা করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন দাও দাও করে আগুন জ্বলতেছে। এখানে আসলে আসলে পাতা ভাঙ্গে আমার কাছে নাই, পানি আনার লোক নাই। এ পাশে কিন্তু অনেক ছড়ে যাচ্ছে। এক কাজ করি ভাই, এ পাশ দিয়ে পাতাই করি, এই একটু হেল্প করে রাখেন। আমরা এই করে এ পাশে পাতা সরা দেয়, তাই এক নির্দিষ্ট জায়গায় পুরো শেষ হয়ে যাবো। লোক লাগবো, লোক ছাড়া হইব না ভাই। ধীরে ধীরে আগুন কিন্তু ছড়ে যাচ্ছে। আসলেও এ আপনি একটু ধরেন, আমি এক কাম করি, কারণ আমরা এ পাশ থেকে গেলে পাতা এই পর্যন্ত আগুন স্টপ হয়ে যায়।
কাটো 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 কাটো। এই আপনি হেদিকে উঠাইছেন কেন? এই হ্যালো, হেদিকে উঠাইছেন কেন?
লাঠি।
এ আপনি কি করেন?
হ্যাঁ হ্যাঁ,
এই ঝোলটা কি করে দেন?
না আমরা বন্ধ করে দিচ্ছি এদিকে।
অনেকে সায়েন্স ল্যাবে যে ইয়ে আছে না, ব্রিজ আছে না, ব্রিজ পার হয়ে যে বায়ে বাগান, বাগানে আগুন ধরে গেছে সকাল ধরে। ফায়ার সার্ভিসের লোকজন এসে নিবানোর চেষ্টা করতেছে, লিবেনি এখনো। হুম, ওই ব্রিজ পার হয়ে একটু পানির ট্যাঙ্কির দিকে বাইরে একটা জায়গা আছে রাস্তার মতো, দেখা যাবে মোবাইল। হুম,
হ্যাঁ, নিয়ন্ত্রণ এসে
পানি আছে মানে লাইন টানতে অনেক।
ভয়াবহ আগুন। জঙ্গল না হয়ে যদি এটা কোনো বসত বাড়ি হতো তাহলে কি অবস্থা হতো। ভয়াবহ।
আরে ভাই ছবি না তুললে দুইটা বাড়ি নেন, আগুনটা নিয়ন্ত্রণ হয়ে যায়। ছবি তুললে অনেক হইব, লাভ হইব।
লাভ হইবে ইউটিউবে ছাড়ে দিচ্ছে।
আপনাকে দেখাচ্ছে, এখানে তো আগুন আছে মাটিতে, বোঝেননি? আর ওখানে বিশাল উপরে উঠে গেছে আগুন।
ওই ওই পাশে ছড়াই গেছে। হ্যাঁ, এ পাশে কিন্তু এই দেখেন আমরা এই বাইরে কিন্তু আগুন নিবে ফেলাইছি, তো মোটামুটি এ পাশে কোনো সমস্যা নেই।
বাট এই পাশের আগুনটা দেখেন, এই পাশে কিন্তু আগুন ছড়িয়ে গেছে, এখানে পানি দিতে হবে। ও পাশে কিন্তু ফায়ার সার্ভিসের লোক আছে, ওরা পানি দিচ্ছে না কে?
বুঝি না, জিজ্ঞেস করেন পানি আছে কিনা। এই যে এদিকে সব দরজা করে দিয়ে বলছে পানি,
এই সাইডের সর্বোচ্চ ভয়াবহতা আমি রূপ দেখতে পাচ্ছি, কারণ এই সবচেয়ে আগুন বেশি, এখানে কিন্তু পানি দেওয়া হচ্ছে না।
এরা কই পানি দেয় না কেউ ওখানে?
নিপ। ওকে, আমরা কিন্তু মাটির মাঠে যে আগুনটা ছিল সেটা কিন্তু আমরা, আচ্ছা স্যার আপনাদের কি কই পানি কই, আমরা পানি দিচ্ছেন না কেন? আপনাদের পানি কই, পানি দেন না কেন? পানি তো এ পাশে আগুন ছড়াচ্ছে, ও পাশে আগুন ছড়াচ্ছে,
ভাই পানি দেওয়ার মতো এখানে গাড়ি আছে, ব্যবস্থা করছেন?
কোনো ব্যবস্থা আছে? গাড়ি আর গাড়ি ঢুকানোর কোনো ব্যবস্থা?
গাড়ি কিন্তু এই পর্যন্ত ঢুকাতে পারবো, এই যে পাম্প পর্যন্ত,
গাড়ি এই পর্যন্ত আপনার থেকে পাইপ আমরা এই পর্যন্ত আনছি, কোন দিকে আমরা কাজ করবো?
কোথেকে পানি এই লাইনটা আছে আপনি কইতে পারবেন?
না না বলতেছি গাড়ি কিন্তু এই পর্যন্ত চলে
প্রায় এক কিলোমিটার
এই যে এখানে আমাদের পাম্প আছে, এই পর্যন্ত
আসবে, এই পর্যন্ত
গাড়ি
আনতে হবে।
চলে আসবে গাড়ি।
এই পর্যন্ত এসে এখন ওখান থেকে ডেলি পাইপ এনে এখানে পানি দিতেছি, এটা নিয়ে গেছি কই দিকে?
না না আপনার তো গাড়ি ওই দিকে এইখানে আসবে তাই বলছি। এই যে না, এই যে এই যে
আপনারা এ পাশে তো গাছ আসলে দোকানের
আপনারা প্রথমে করেছিলেন, প্রথমে তো এক জিনিস সংখ্যা দেখা দিতে পারেন না, এখন
ফায়ার সার্ভিসের মেন সমস্যা সেটা হচ্ছে যে তারা এখানে গাড়ি ঢুকাতে পারছে না, কারণ এখানে এখানে গাড়ি ঢুকানোর মতো কোনো রাস্তা নাই।
এখন অলরেডি আমরা ওইদিকে আসছি, ওদিক থেকে ঘুরে এদিকে আমরা ওই চার দাঁড়াই আছে বলে আমাদের
তো তা তারা কি করবে, তারা কিন্তু অনেক কষ্ট করে দেখেন কি পরিমাণ একটা এরিয়া পুড়ে গেছে, তখন তারা কিন্তু ভিতরে কিন্তু আগুন আগুন কিন্তু নিভে ফেলেছে, ঠিক আছে। এখানে
তো তখন তো আপনারা ডিসিশনটা দিতে পারেন না ভাই।
এটা তো তখন তো কেউই দেখে না।
এই জঙ্গলে আমরা আমরা যাই না, আমরা যাই না, এই কিছুক্ষণ আগে জানলাম
আর বলতেছে পানি দেন না কেন? আমরা পানিকে আমরা না দিলে আমরা বিচার কেমন হয়েছি?
না। আসলে এখানে মেন সমস্যা হচ্ছে এখানে গাড়ি ঢোকানোর মতো কোনো পরিস্থিতি নেই, মানে একদম জঙ্গলের ভিতরে।
মানে এই তখন যদি হইতো তাহলে আমাদের এই কষ্টটা হইতো না। তো থেকে এই লাইনগুলা মানে টাইম নেই এখানে আইছে, এখন আর পানি পাওয়া যায় না।
আপনার আপনার আপনাদের পাইপের লেন্থ কতটুকু? আপনার কিন্তু এই যে গাড়িটা এদিকে একটু পিছায়, ঠিক আছে, এখান থেকে পাইপ পাইপ সরাসরি করতে হবে একশো ফিট করে
অলরেডি একশো ফিট করে দশ বারোটা ডেলিভারি খোলা হয়েছে, বারোশো ফিট এখন অলরেডি আছে।
বারোশো ফিট। তাহলে এক কাজ করেন, এই যে এই যে আমাদের এখানে একটা ই আছে, এই যে এখানে আনলে আপনারা, কারণ যেহেতু আগুন এই পর্যন্ত এসে পড়ছে।
ইঞ্জিনের কাজ দিয়ে থাকতে হবে তো। তাহলে গাড়ির সামনে গিয়ে বলেন, ওখানে বেরিয়ে না করে ওনাকে ডিসিশনটা দেন।
আচ্ছা, আগুনের খুবই ভয়াবহ অবস্থা।